আল্লাহর হুকুমের বাইরে চলতে পারে না। কথা কন। কিন্তু হায় হায়, এত মৃত্যু হয়, এত মৃত্যু হয়, এত মানুষের জানাজা আমরা পড়ি। জন্মের পর থেকে কত মানুষের জানাজা পড়লাম, আমার ঘরের, আমার বংশের, আমার পরিবারের, আমার এলাকার, আমার ইউনিয়নের, আমার থানার, আমার জেলার, আমার দেশের কত মানুষের লাশ আমার সামনে আসলো, আমি জানাজা পড়লাম, কিন্তু নিজের দিলকে বুঝতে পারলাম না যে আমিও সাদা কাপড়ের প্যাকেট হব, আমাকেও একদিন এই জানাজার নামাজের জন্য এখানে আনা হবে। কথা কন, একটু মনে হয় না, মনে করে না আমি তত তাড়াতাড়ি মারা যাব না, এই মাত্র উঠন্তি বয়স, মাত্র বাড়ির কাজ ধরছি, মাত্র ব্যবসা শুরু করলাম, মাত্র বিদেশ যাওয়ার নিয়ত করেছি, পাসপোর্ট করছি, এত তাড়াতাড়ি কি মারা যাব, বৃদ্ধ হয়ে মারা যাব? না দোস্ত, না বন্ধু, এই চিন্তা, এই চেতনা তোমার ভুল। তুমি কি দেখো না, আমি আরো কোনদিন বলেছি, ও যুবক, তোমার বয়স যদি 15 হয়, 10 বছরের হাজার যুবক সন্তান কবরে আসে না নাই? ও যুবক, তোমার বয়স যদি 20 হয়, 15 বছরের হাজার যুবক কবর আছে। ও যুবক, তোমার বয়স যদি 25 হয়, 20 বছরের হাজার যুবক কবরে আছে। ও যুবক, তোমার বয়স যদি 30 হয়, 25 বছরের হাজার যুবক কবরে আছে। ও যুবক, তোমার বয়স যদি 35 হয়, 30 বছরের হাজার যুবক কবরে আছে। ও বন্ধু, তোমার বয়স যদি 40 হয়, 35 বছরের হাজার মানুষ কবরে আছে। ও দোস্ত, তোমার বয়স যদি 50 হয়, 45 বছরের হাজার মানুষ কবরে আছে। ও বুজুর্গ, তোমার বয়স যদি 60 হয়, 55 বছরের হাজার যুবক কবরে আছে। এক কথায় তুমি যেই বয়সেরই হও না কেন, তার থেকে কমের হাজারো মানুষ প্রতিদিন দুনিয়া থেকে বিদায় হচ্ছে। বুঝো না? দুনিয়ার আদালতে, দুনিয়ার বিচার আচারে আপনার সুদঘুষ চলে, লেনদেন চলে, এদিক ওদিক হয়, কিন্তু মালাকুল মউত আজরাইলকে এমনভাবে আল্লাহ তাআলা কঠোরভাবে বানিয়েছেন, তার কাছে কোনো আবদারের সুযোগ নাই, তার কাছে আবেদনের কোনো সুযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সব সময় মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকার তৌফিক দান করেন। আপনি আমি যেথায় যাই, যে অবস্থায় থাকি, মৃত্যু কিন্তু সাথে সাথেই থাকে। এসি রুমের মধ্যে থাকেন, গ্লাস ফিট করা রুমের মধ্যে থাকেন, আর সাধারণ জীর্ণ শীর্ণ ঘরের মধ্যে থাকেন, আর রাস্তায় সালাদ চট গায়ে দিয়ে ঘুমান, যেখানে আপনি থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, মালাকুল মউত এক সেকেন্ডের জন্য আপনার আমার পিছ ছাড়ে না। এ দুনিয়া খুব ধোকা দোস্ত, দুনিয়া খুব স্বার্থপর, দুনিয়া খুব ধোকা। দুনিয়া এইটা বুঝায়, ওইটা বুঝায়, এই রং ওই তামাশা, এই আনন্দ ওই ফুর্তি, দুনিয়া বুঝাইয়া আখেরাত ভুলে রাখছে। এই জন্য সর্বহালাতে সর্ব অবস্থায় মৃত্যুর প্রস্তুতি থাকাই হলো একজন মুমিনের সর্বোত্তম কাজ।
একজন, এইটু আগেও কিতাবে পড়েছি, আল্লাহর এক বুজুর্গ, আল্লাহর এক ওলি তরকারির ব্যবসা করে, তরকারি কিনা বিক্রি করার জন্য রওনা করছে বাজারে। একজন সাদা পোশাক পরিহিত লোক, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা বুজুর্গ আইসা তরকারিওয়ালার সামনে ব্যারিকেড হয়ে দাঁড়াইছে, আসসালামু আলাইকুম। উত্তর দিচ্ছে ওয়ালাইকুম আসসালাম। বুজুর্গ কই যাও? বলে আমি তো বাজারে যাইতেছি। আপনি কে? বলে আমি তো মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলে। কেন এসেছো? আমি তো তোমার জান কবজ করার জন্য এসেছি। বলে হায় হায়, আমি তো তোমার অপেক্ষায় আছি, কখন তুমি আসবা, কখন তুমি আমার জান কবজ করবা, আর কখন আমি আমার রবের সান্নিধ্যে চলে যাব, কখন আমি আমার রবের কাছে চলে যাব। এই জন্য বুজুর্গ বলতেছে আজরাইলকে, মালাকুল মউতকে বলতেছে, এই জন্য আমি কোনো সময় উজু ছাড়া থাকি না, কারণ জানি মৃত্যু চলে আসতে পারে। এই জন্য সর্বহালাতেই আমি উজু অবস্থায় থাকি। আমি এখন যে আমার জান কবজ করতে এসেছো, আমি ঘর থেকে তরকারি নিয়ে বাজারের উদ্দেশ্যে বের হয়েছি, আমার এখনো উজু আছে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আজরাইল আমার কাঁধে একটা গামছা দেখতে পাচ্ছ, এই গামছাটা আমার সব সময় আমার কাছেই থাকে, কারণ আমি ব্যবসায়ী মানুষ, এদিকে যাই ওদিকে যাই, যখন আমার রবের হুকুম আজান হয়ে যায়, গামছাটাকে আমি যাই নামাজ বানাইয়া আমি আমার রবের হুকুম পালন করি। আহ, যাই নামাজকে বানাইছে গামছা, গামছা সবসময় থাকে, যেখানে আজান হয় রাস্তাঘাটে বিলে আমি আমার রবের হুকুমটা আদায় করে নেই। আজরাইল মালাকুল মউত, তুমি তো আমার জান কবজ করবে, তা আমি মোটেও বেজার নয়, বরং আমি আনন্দিত। দুনিয়ার সফর শেষ করে আমি আমার রবের, আমি আমার আল্লাহর সান্নিধ্যে যেতে পারবো। তবে আমি চাই আমার মৃত্যুটা, আমার জানটা এই অবস্থায় কবজ হোক। আমাকে একটু সুযোগ দাও 2টা মিনিট, আমার তো উজু আছেই, জায়নামাজ আমার কাঁধে, আমি শুধু গামছাটা জমিনে বিছাইয়া আমার রবেকে আমি দুটো সেজদা দেবো। এই অবস্থায় তুমি আমার জানটা কবজ করবা, যাতে আমি রবের কাছে কিয়ামতের দিন বলতে পারি, ও আমার রব, ও আমার মলিক, ও আমার আল্লাহ, আমি তোমার দুনিয়া হাজারো নিয়ামত ভোগ করেছি, আমি তোমার নাফরমান বান্দা ছিলাম, আমি বেশি ইবাদত করতে পারি নাই, তবে মরার সময় আমার জানটা কিন্তু সেজদা অবস্থায় কবজ করছে মালাকুল মউত, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। বলেন আল্লাহু আকবার। আহ, মৃত্যু। বলে একজন ইমানদার, একজন বুজুর্গের, একজন আল্লাহর ওলির মৃত্যু কেমন হয়?
নবজাত বাচ্চা মায়ের স্তনে যখন দুধ টানতে টানতে ঘুমিয়ে যায়, দুধ টানতে টানতে কখন বাচ্চা ঘুমিয়ে যায়, বাচ্চা নিজেও বলতে পারে না, মাও বলতে পারে না, বাচ্চা ঘুমিয়ে গেছে। আল্লাহর নবী বলে, ও দুনিয়ার ইমানদার, যারা ন্যাক আমল করবে, আল্লাহকে রাজি আর খুশি করতে পারবে, এদের মৃত্যুটাও হবে নবজাতক দুধের বাচ্চা যে এরকম দুধ টানতে টানতে ঘুমায়া যায়, ওইভাবে আল্লাহর বান্দা হাসতে হাসতে ঘুমাইতে ঘুমাইতে কালেমা পড়তে পড়তে মালিকের জান্নাতে চলে যায়। তুহফাতুল মুমিনিন মাউত, ইমানদারের জন্য মৃত্যুটা কোনো সময় মুসিবত না, বরঞ্চ ইমানদারের জন্য মৃত্যু হলো হাদিয়া, জান্নাতে যাওয়ার বেরি হলো মৃত্যু। যখন মৃত্যু হয়ে যায় ইমানদার চলে যায় কোথায়? জোরে কন। ভাইরা আমার, আল্লাহর নবী এই পাঁচ আঙ্গুলের ব্যাখ্যা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইকে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি কোরআনের আয়াতের মাধ্যমে জানায় দিলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। ও আল্লাহর নবী জানায় দিয়েছেন স্বপ্নের মাধ্যমে। ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহর নবী, ও দুনিয়ার উম্মত, চারটা জিনিস এমন আছে যেটা আর জ্ঞান আল্লাহ তাআলা কোনো মানুষকে দান করেন নাই। এক নম্বর হলো ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কখন হবে, কোন বছর হবে, কোন সালে হবে, এটা পৃথিবীর কোনো মানুষ, কোনো বিজ্ঞানী, কোনো দার্শনিক বলতে পারবে না। কিয়ামত অমুক সালের অমুক দিন অমুক অবস্থায় হবে, দুনিয়ায় এত কয়জন মানুষ থাকবে, কিয়ামত নির্ধারিত হবে, তবে কোন দিন হবে, কোন সালে হবে, এইটা নির্ধারিত কেউ বলতে পারে না, যিনি জানে তিনি কে। তবে হ্যাঁ, কিয়ামতের নিদর্শনা বলছে যে এই এই আলামতগুলা যখন দুনিয়ার মধ্যে প্রকাশ পাবে তখন তোমরা বুঝে নেবা কিয়ামত অতি নিকটে। তবে নির্ধারিত করে অমুক সালের অমুক দিন অমুক সভা হবে, এই জ্ঞান কার কাছে আছে? জোরে বলেন। এক নম্বর হলো পাঁচটা জিনিসের এক নম্বর হলো যে কিয়ামত কোন দিন হবে কেউ জানে না, যিনি জানে তিনি কে। দুই নাম্বার, বৃষ্টি কখন হবে, কি পরিমাণ হবে, কোথায় হবে, এইটা কোনো বৈজ্ঞানিক কোনো দার্শনিক বলার কোনো ক্ষমতা নাই। বলেন, এই যে আবহাওয়া দীর্ঘদিন পর্যন্ত খারাপ চলতেছে, বৃষ্টি যে এখনই হবে, এই পরিমাণ হবে, আমাদের 50 ইউনিয়নই হবে, এইটা কোনো সাংবাদিক, কোনো আবিষ্কারক এবং আবহাওয়া অধিদপ্তর বলতে পারেনি, পারে না। সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে, কয় বৃষ্টি হবে, অমুক জায়গা দিয়ে অমুক ঝড় এত এত কিলোমিটার বেগে আসবে, সব কিছু লয় হয়ে যাবে। একবারে বৃষ্টি হাজাইছে, এক ফোঁটা বৃষ্টিও পড়ে নাই।
কথাগণ, আবার বৃষ্টি হলেও কয় ফোঁটা পড়বে, কয় লিটার পড়বে, কয় টন পড়বে, এই ধারণা দেওয়া, এই মাপ করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। বৃষ্টি হবে, বৃষ্টি দেখবে, কিন্তু কয় ফোঁটা বৃষ্টি পড়ছে, কয় লিটার পড়ছে, কয় মণ পানি পড়ছে, এই জ্ঞান অর্জন আল্লাহ তাআলা করার মতো সুযোগ কোনো মানুষকে দেয় নাই। তাহলে বৃষ্টি কি পরিমাণ হবে, কতটুকু হবে, কোন জায়গায় হবে, এই জ্ঞান কে জানে? এলেম কার কাছে? দু হাত তুলে আল্লাহকে একটা চিৎকার মেরে ডাক দেন না, আল্লাহ। সব বুঝি, সব জানি, বিজ্ঞান পায়া, আধুনিক জমানা পায়া, স্মার্ট প্রযুক্তি পায়া আল্লাহর সাথে টক্কর দেয়। There is no God, আল্লাহ বলতে কিচ্ছু নাই। নাউজুবিল্লাহ জোরে কন। যে আমরাই তো সব আবিষ্কার করছি, আমরাই তো সব কিছু করি, আমাদের কাছেই তো ক্ষমতা। বলো, তোমাদের কাছে যদি এত ক্ষমতা হয়, আধুনিক বিজ্ঞান যদি সব কিছু পারে, বলো এখন আমাদের বৃষ্টি লাগবে, পৃথিবীর তামাম দুনিয়ার সমস্ত প্রেসিডেন্ট মিলাও এক ফোঁটা বৃষ্টি পড়াইতে পারবে না, তামাম পৃথিবীর প্রেসিডেন্ট সমস্ত মানুষ মিলাও বৃষ্টি বন্ধ করতে পারবে না। কথাগণ কথাগণ, এই যে জ্ঞান এটা আল্লাহ তাআলা তার কাছে রেখে দিয়েছেন, কোনো মানুষকে দেন নাই। এরপরে হলো 3 নাম্বার হলো ওয়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে, মাতৃগর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এটা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। আমার এই কথার সাথে অনেকে মত হতে পারে নাই, বিদায় ঠিক বলে নাই। মাহফিল আর হাম কয়েকজন পারবে না মানে আলটা করার পর তো বলতে পারে ছেলে না মেয়ে, নাউজুবিল্লাহ জোরে কন। আলটা করে, আলটা করার পর যে রিপোর্ট দেয়, যখন আকৃতি পেটের মধ্যে তৈরি হয় তখন ডাক্তার বলতে পারে সম্ভাবনা আছে, 100% গ্যারান্টি দেয় না। কতক্ষণ? পেটের ভিতরে সন্তান পুরো আকৃতি তৈরি হওয়ার আগ পর্যন্ত কোনো ডাক্তারের বাবার ক্ষমতাও নাই এই রেহমের মধ্যে সন্তান ছেলে হবে না মেয়ে হবে এ বলার ক্ষমতা নাই, কোনো জ্ঞান আল্লাহ তাআলা কাউকে দেন নাই। আমার একটা ছেলে হয়েছে, ছেলের পরের সন্তানটাই যে মেয়ে হবে এইটা বলতে পারবে ডাক্তার? মেয়ের পরের সন্তানটাই যে ছেলে হবে বলতে পারবে? যদি বলতে পারতো, আমাদের দেশে হাজারো নজির আছে যে ছেলের আশায় একে একে 7টা পর্যন্ত মেয়ে এনেছে, আবার মেয়ের আশায় একে একে 8টা পর্যন্ত ছেলে এনেছে। ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, সর্বোপরি সন্তান দেওয়ার মালিককে, দু হাত তুলে বলেন কে?
সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কোন পীর বাবা, খাজা বাবা, মাজার বাবা সন্তান দেওয়ার অধিকার রাখে না। সন্তান দেওয়ার মালিক আমার রব। যাহা কিছু চাও কার কাছে যাইতে হবে? জোরে বলেন কার কাছে? তাহলে মাতৃগর্ভে যে সন্তান ছেলে না মেয়ে, এটা আল্ট্রাসোনোগ্রাম করে কখন বলে? যখন সন্তান আকৃতি পুরা গঠন আকৃতি তৈরি হয় তখন বলে। তারপরও সন্তান হবে 1 ঘন্টা আগেও আল্ট্রাসোনোগ্রাম করে দেখছে মেয়ে, হওয়ার পরে দেখে ছেলে, দেখছে ছেলে, হওয়ার পরে দেখে মেয়ে। এরকম নজির আছে না নাই? জোরে বলেন আছে। সন্তান আল্লাহ তাআলার বড় নিয়ামত, কিন্তু আমরা সন্তান পাইয়া সন্তানের হক আদায় করি না, সন্তানের কদর করি না, সন্তানকে সুশিক্ষা দেই না, আদব আখলাক বানাই না। যার কারণে সন্তান এখন নিয়ামতের পরিবর্তে অধিকাংশ সংসারী সন্তান বড় হওয়ার পরে গজবে পরিণত হয়েছে। আজকে বর্তমান সমাজ, আধুনিক সমাজ, দেখেন ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, আমরা শুধু আধুনিকতার স্লোগান দিয়ে সামনে আগাচ্ছি। আমি প্রায় সময় বলি, আধুনিকতা, আধুনিক বিজ্ঞান আপনাকে আমাকে প্রযুক্তির মাধ্যমে সারা পৃথিবী হাতের মুঠা এনে দিয়েছে, এটা সত্য। কিন্তু এর বিপরীতে আপনার আমার ঈমান, আমল, চরিত্র, নৈতিকতা সব ধ্বংস করে নিয়েছে। যুব সমাজের অবস্থা আজকে কোথায়? যুবতীদের অবস্থা আজকে কোথায়? শুধু মোবাইল, মোবাইল আর মোবাইল। এমন কোনো দিন নাই যুবকের আত্মহত্যার ঘটনা নাই, এমন কোনো দিন নাই যুবতীর আত্মহত্যার ঘটনা নাই। আরে ছাত্র তো লেখাপড়া করবে। এই বছর দেখলাম প্রথম দিনে এসএসসি পরীক্ষার শিক্ষার্থীর অনুপস্থিতির সংখ্যা হলো 10,000। এবছর প্রথম দিনে এসএসসি পরীক্ষার শিক্ষার্থীর অনুপস্থিতির সংখ্যা কত? কথা কয় না। সব এগুলা আধুনিকতার ছোঁয়ার ফজিলত। কথা কন, এমন কোন শিক্ষার্থী নাই যাদের কাছে মোবাইল নেই। মোবাইলওয়ালা শিক্ষার্থী একটা দুই একটা ভালো থাকলে থাকতে পারে, আমি বলবো না সব খারাপ। অধিকাংশ ছেলে আর মেয়ের চরিত্র খারাপ হয়ে গেছে। আপনি শখ করে স্মার্টফোন দিয়েছেন তো জীবন শেষ। এই স্মার্টফোন পাওয়া না পাওয়ার কারণে বাবাকে বলছে পরীক্ষার আগে যদি স্মার্টফোন কিনে না দাও আমি পরীক্ষা দেব না। হ্যাঁ যা তাই স্মার্টফোন কিনে দেয় নাই, পরীক্ষা দেয় নাই। ফলাফল কি হলো? রুমের মধ্যে দরজা আটকাইয়া ফ্যানের সাথে রশি লটকাইয়া জীবন তরে দিয়া দিছে। অহরহর ঘটনা আছে।
যুবকের অবস্থা কি? শুধু অবক্ষয়। আধুনিকতা আপনাকে আমাকে সব দিয়েছে, বিনিময় ইমান, আখলাক, চরিত্র সব ধ্বংস করে নিয়েছে। আরে এবছরে একটা ভিডিও দেখলাম, ঈদের নামাজ পড়তে গেছে এক যুবক, ঈদের নামাজ পড়তে ঈদগাহে গেছে, সে ঈদগাহে ইমাম সাহেব বয়ান দিতেছে, সে ঈদগাহের মধ্যে মোবাইলের মধ্যে বাংলাদেশে খেলা দেখতেছে। নাউজুবিল্লাহ বাইরে না। আহ, সোনার যুগের সোনার ছেলেরা নামাজ পড়তে যাইয়াও সে এইভাবে মোবাইল ছাইরা মোবাইলে খেলা দেখতেছে। এই যে রাস্তাঘাটে চলে, আগে দেখো তার আলা বল্টু, এখন তার মার সব শেষ, ব্লুটুথ বল্টু কানের মধ্যে লাগাইছে। এত ভিড়, এত গ্যাদারিং, এত কি এমার্জেন্সি যে ব্লুটুথ কানের মধ্যে হামদাইয়া আর গান শুনতেইব। কথা কন, কি অপদার্থ, কি অবস্থা। ফ্যান খুলে যে পরে দিতেছে, ওর চেহারা যে একেবারে গাঞ্জুটের মতো হয়ে গেছে, হাড্ডি গুড্ডি সব বাইরে গেছে গা, চক্ষু বরাবর হয়ে গেছে, খবর নাই। কথা কন যুবক ভাইরা, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, তোমরা আমাদের সন্তান, তোমাদের জন্য দরদ লাগে, মায়া লাগে যে তোমাদের জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে, তোমার সোনার জীবন বিলীন হয়ে যাচ্ছে। এ পথে আর যাইও না। মাকে ফোনের জন্য কষ্ট দিও না, বাবাকে ফোনের জন্য কষ্ট দিও না। তোমার মা তোমাকে ফোন চালানোর জন্য জন্ম দেয় নাই, তোমার বাবা তোমাকে ফোনের ইঞ্জিনিয়ার হওয়ার জন্য জন্ম দেয় নাই, তোমাকে বাবা তোমার মা জন্ম দিয়েছিল তোমার সুন্দর একটু কথা শুনবে, তোমার কামাই খাবে, তোমার চরিত্র নিয়ে মানুষ প্রশংসা করবে, তুমি নামাজি হবা, দিনদার হবা, সমাজের জন্য করবা, দিনের জন্য করবা, দশের জন্য করবা, দেশের জন্য করবা, এজন্য তোমাকে জন্ম দিয়েছিল। কিন্তু তুমি এমন অপদার্থ হয়েছে, বিয়েটা পর্যন্ত করাবার সুযোগ দেয় নাই বাবা মাকে। কথাগণ যুবক 15 বছর 20 বছর যুবক মাকে বানাইছে চাকরানি। কথায় কথা আসে বলি, মাকে চাকরানি বানাইছে কেমনে? একটা যুবক মানুষ যখন বালেগ হয়ে যায়, নাইট প্রেশার হয়, তার অবস্থা চলাফেরা সব পরিবর্তন হয়ে যাবে। সেই স্কুলে পড়ে, কলেজে পড়ে, যুবক কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, ঘরে যাইয়ে জামাটা ফিকে মেরে দিছে, প্যান্ট খুলে দিছে, জাঙ্গা খুলে দিছে, মায় ধুয়ে দেবে। মা কি তোমার চাকরানি? তোমার কি লজ্জা হয় না? তোমার আন্ডার প্যান্ট তোমার মা ধোবে, তোমার জাঙ্গা তোমার মা ধোবে, তোমার প্যান্ট তোমার মা ধোবে। তোমার তো উচিত ছিল তুমি তোমার মায়ের শাড়ি ধুয়ে দেবা, বাবার কাপড় ধুয়ে দেবা। কথাগণ, সি সি সি, লজ্জা কোথায় গেল? যুবক ছেলের জাঙ্গা, যুবক ছেলের প্যান্ট জামা যদি মা ধোয়, সন্তানের খ্যাতমতার মা কবে গ্রহণ করবে? যুবক মাথা দিয়ে চিন্তা করো, কি বললাম? তুমি তোমার জামা কাপড় মাকে দিয়ে ধোয়াও, নো নিয়ত করো আমার জামা কাপড় আমার মা ধোবে না, যেই মা আমাকে গর্ভে রেখেছে ওই মায়ের জামা কাপড় আমি মৃত্যু পর্যন্ত ধোবো। কথা বলেন ঠিক কিনা?
মা তোমার চাকরানি, তোমার কামের বুয়া, রান্না করতে দেরি হয়েছে, তোমার মন মতো রান্না হয় নাই, তুমি যা তা মাকে বলছো, বাবাকে বলছো, অথচ দরকার ছিল মা রাঁধতে পারে নাই, মা তুমি অসুস্থ, তোমার শরীর খারাপ, দরকার নাই, অন্য আরেকদিন খাওয়াইও। তুমি আর মাকে সুন্দর সুন্দর কথা বলবা, মার অন্তর খুশি হয়ে যাবে, আরশে আজিম খুশি হয়ে যাবে, দুনিয়াটা শান্তিময় হয়ে যাবে। কপাল পোড়া যুবক, নিয়ত করো, তোমার জামা কাপড় তুমি তোমার মাকে দিয়ে ধোয়াবা না, তোমার জামা কাপড় তুমি নিজে ধোবা, তোমার বাবারটা ধোবা, তোমার মায়েরটা ধোবা। আল্লাহ আমার যুবকদেরকে কবুল করেন, জোরে বলুন আমিন। তাহলে মায়ের রেহেমের মধ্যে ছেলে হবে না মেয়ে হবে, এটা বলার জ্ঞান কোনো মানুষকে আল্লাহ তাআলা দেয় নাই। এই যে রেহেমের মধ্যে ছেলে না মেয়ে, এটা কে জানে? জোরে বলেন, বলেন আল্লাহ আছে না নাই? এই কথা কার বিশ্বাস হয় না দেখি তো? আরে বাবা, আমি বলছি কার বিশ্বাস হয় না যে আল্লাহ নাই? সবাই হাত তুলছে। আল্লাহ যে আছে এটা কারা কারা বিশ্বাস করেন? নারে তাকবীর। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলা বোঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। বললাম তিনটা, আরও আছে আপনার দুইটা ইনশাল্লাহ সামনে বলা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের হায়াত দেন, সুস্থ রাখেন। আল্লাহ তাআলা সকল।